আজকে আমি দেখাবো কিভাবে আপনি গুগল ডকসের টেবিল রোগুলোকে অটোমেটিক অ্যাডজাস্ট করতে পারবেন। দেখুন, আমি যে টেবিলটা নিয়েছি এখানে সব লেখার সঙ্গে রোগুলো কিন্তু অ্যাডজাস্ট করা নেই, ছোট বড় হয়ে আছে ফন্ট অনুযায়ী। তো আমি যদি কোনো একটা সাইডে গিয়ে আমরা অ্যাডজাস্ট করতে চাই, দেখুন সেদিকটাই সেই পার্টিকুলার সেই সেলটাই কিন্তু অ্যাডজাস্ট হবে, বাদ বাকি আদার্স যে সেলগুলো আছে সেগুলো কিন্তু অ্যাডজাস্টেবল হচ্ছে না। তো এমন কিভাবে করা যায় যে এক ক্লিকে আমি সবগুলোকে অটো অ্যাডজাস্ট করতে পারবো? তো সেটা করতে গেলে প্রথমে আপনাকে করতে হবে কি, টেবিলের যে কোনো একটা সেলের মধ্যে প্রবেশ করতে হবে। ধরুন আমি এই সেলটার মধ্যে প্রবেশ করলাম, করার পর এই দেখুন উপরে যে 3 ডট আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলেই আপনি টেবিল অপশান পেয়ে যাবেন। দেখুন এবার অনেক ব্রাউজারে দেখবেন এখানে অটোমেটিক্যালি পাশেই টেবিল অপশানটা লেখা থাকে। আর এছাড়াও আপনি ওই বক্সের ভিতরে যে কোনো টেবিলের ভিতরে ক্লিক করে রাইট ক্লিক করে দেখুন এখানে টেবিল প্রপার্টিস বলে পেয়ে যাবেন, এখানে ক্লিক করেও অপশানটা পেতে পারেন। তো যাই হোক, আমি এই টেবিল অপশানে ক্লিক করলাম, করে দেখুন এই পাশে ডান দিকে একটা অপশান বক্স খুলে গিয়েছে। অনেক অপশান পাবেন টেবিলের, কুইক লেআউট থেকে শুরু করে কলাম রো অ্যাডজাস্ট করা, সেল কালার করা, সব অপশানই এখানে পেয়ে যাবেন। তো এখানে দেখুন একটা অপশান আছে রোয়ের নিচে পিন হেডার রো, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন সব হেডারগুলোর উপরে পিন হয়ে গিয়েছে, যেহেতু এখানে 1 লেখা আছে, কিন্তু আমাকে টোটাল যে রোগুলো আছে সবগুলো অ্যাডজাস্ট করতে গেলে টোটাল রোটাই সিলেক্ট করতে হবে। ধরে নিয়ে আমার আনুমানিক এখানে 100-র অধিক 150টি রো আছে, তো আমি 150 লেখার সঙ্গে সঙ্গে দেখবেন অটোমেটিক্যালি টোটাল যে আমার রোগুলো আছে অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তো সিলেক্ট হয়ে যাওয়ার পর যেটা আমাকে করতে হবে, যে মিনিমাম রো হাইট অপশানটা আছে ওখানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখবেন এই পাশে কিন্তু আপনার সাইজ কমানো বাড়ানোর অপশান পেয়ে যাবেন। সাইজ কমানো বাড়ানোর অপশান যেটা আছে সেখান থেকে আপনি সহজেই আপনার যেটুকু যেমন প্রয়োজন রো হাইটটা সেই অনুযায়ী অ্যাডজাস্ট করতে পারবেন। এখান থেকে আপ ডাউন যে অ্যারো দেখতে পাচ্ছেন এখান থেকে কমাতে বা বাড়াতে পারবেন। তো এইভাবেই আপনি কিন্তু যে কোনো রোকে, মানে যতগুলি রো থাক না কেন গুগল ডকসের আপনার টেবিলের যতগুলি রো থাক না কেন, এই অপশানগুলো বা এই স্টেপগুলো ফলো করে আপনি কিন্তু সহজেই অটোমেটিক্যালি অল রোকে অ্যাডজাস্ট করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন এবং আমার চ্যানেলে এরকম অজস্র ইউজফুল ভিডিও ছাড়া আছে অলরেডি, আপনারা চ্যানেলটা ভিজিট করে অন্য যে ভিডিওগুলো আছে সেগুলো অবশ্যই দেখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, অনেক অনেক ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ধন্যবাদ।